বন্ধুরা, Sadher Chhad Bagan shortcut টিপসে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। অনেক বন্ধুরাই আমাকে বলেছেন তাদের গাঁদা গাছে মাত্র দশ থেকে বারোটা ফুল হয়, কিছুতেই তারা এক থেকে দেড়শোটা ফুল এক একটা গাছে আনতে পারে না। আমার আজকের ভিডিও তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, নার্সারিতে গিয়ে আপনারা ড্রাগন গাঁদা বা আফ্রিকান গাঁদা অথবা বাবুদা গাঁদা বলে সার্চ করুন, ঠিক এই রকম দেখতে হবে গাঁদা গাছগুলো। দেখুন, থামপটের এই গাছ কিন্তু আপনাকে আনতে হবে, ভুলেও বড় গাছ কিনবেন না। আর গাছ কিনবেন ঠিক দুর্গাপূজার শেষ থেকে কালী পুজোর শুরু পর্যন্ত ওই সময়টাতে। এরপর যেটা করতে হবে আমাদের, সেটা হচ্ছে একটা থালার মধ্যে লাল বালি নিয়ে তার মধ্যে খানিকটা জল দিয়ে বালিটা ভিজিয়ে দিয়ে সেই বালির মধ্যে থামপটগুলোকে রেখে দিন। দিনের বেলায় কড়া সূর্যালোকে রাখতে হবে, আর রাতের বেলায় অবশ্যই এরকম একটা লাইট জ্বালিয়ে রাখতে হবে গাঁদা গাছের ওপর। এটা করতে পারলেই গাঁদা গাছ চরচর করে বাড়তে থাকবে। গাছগুলো যখন বড় হয়ে যাবে, কি করে আপনাকে স্থানান্তরণ করতে হবে বলে দিচ্ছি। যে কোনো একটা গাছ এরকম দেখবেন, ঠিক নিচ থেকে দেখবেন শেকড় বেরিয়ে এসছে, অর্থাৎ এই গাছের রুট বাউন্ড হয়ে গেছে। এইবার এই গাছটিকে আপনাকে বড় টবে দিতে হবে। কত ইঞ্চি টবে দেবেন? দেখুন, সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায় যদি আপনি চার ইঞ্চি টবে না দিয়ে দুই ইঞ্চি টবে দিতে পারেন। এই দেখুন, এটা দুই ইঞ্চি টব, এই টবও আপনি কিনতে পারেন। আর যদি আপনারা এই টব না পান, তাহলে প্লাস্টিকের চায়ের কাপ পাওয়া যায়, সেই চায়ের কাপের মধ্যে গাঁদা গাছকে বসিয়ে দিন। কোন মিডিয়ায় বসাবেন ভালো করে লিখে নিন বন্ধুরা। একটা দশ ইঞ্চি টব নিতে হবে, সেই দশ ইঞ্চি টব ভরে দিন এক ভাগ মাটি আর এক ভাগ কম্পোস্ট সার দিয়ে, আর তার মধ্যে দিয়ে দিন অবশ্যই দু চামচ সুফলা বা দশ ছাব্বিশ ছাব্বিশ। এই টবের মাটিটা যবে থেকে গাঁদা গাছ কিনবেন ঠিক তবে থেকে এই টবটার মধ্যে মাটি ভরে রাখুন। তারপর গাঁদা গাছগুলো যখন স্থানান্তরণের সময় হবে, অর্থাৎ সাত থেকে দশ দিন পর সেই মাটিটা বার করে সেই মাটির মধ্যে আপনারা গাঁদা গাছ লাগান। চার ইঞ্চি হোক বা দুই ইঞ্চি হোক, দুটোতেই এই মাটি ইউজ করুন। আর এই মাটিতে গাঁদা গাছ বসানোর পর গাঁদা গাছকে কিন্তু লাইট থেরাপি কন্টিনিউ করতে হবে যতক্ষণ না আপনার গাঁদা গাছ প্রেগন্যান্সি পিরিয়ডে আসে। প্রথম যখন দেখবেন গাঁদা গাছে একটা ছোট্ট কুড়ি আসছে, তখন আপনারা সেই গাঁদা গাছের কুড়িটা আস্তে করে কেটে দেবেন, তাহলে কিন্তু গাঁদা গাছ অনেক বেশি ব্রাঞ্চেসে ভরে উঠবে আর আপনার গাঁদা গাছ তরতর করে বাড়তে থাকবে। গাঁদা গাছকে আরও কীভাবে পরিচর্যা করা যায়, এ টু জেড পরিচর্যার ভিডিও কিন্তু আমার Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। এভাবেই আপনারা গাঁদা গাছের প্রিলিমিনারি স্টেজে পরিচর্যা করুন, আপনার ছাদ বাগান সবার চাইতে সেরা হয়ে আত্মপ্রকাশ করবে। আমি রাজু ভাই কথা দিলাম।